আজ আপনাদের সামনে একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন ব্যারাকপুরের মঙ্গল পান্ডে পার্ক। হ্যাঁ, যে ছবিটা, যে মূর্তিটি দেখলেন এটি মঙ্গল পাণ্ডের মূর্তি। সামনে যেটা দেখা যাচ্ছে এটা মঙ্গল পান্ডে পার্ক, বারাকপুর, উত্তর চব্বিশ পরগনা। আমরা সকাল সকাল শিয়ালদা স্টেশনে এসে পৌঁছেছি। এখান থেকে শিয়ালদাতে ট্রেন ধরলাম, রানাঘাটগামী একটা ট্রেন, যা সকাল ছটা কুড়ি মিনিটে ট্রেনটি ছেড়ে দিয়েছে। ট্রেন মোটামুটি ফাঁকা, আমরা ট্রেনে উঠে বসেছি। ট্রেন চলছে ব্যারাকপুরের দিকে। এই শিয়ালদা থেকে বারাকপুর বাইশ কিলোমিটার রাস্তা, সময় লাগবে তেত্রিশ মিনিট। শিয়ালদা থেকে রানাঘাট লোকাল ছটা কুড়ি মিনিটে ছেড়েছিল। আমরা ব্যারাকপুরে পৌঁছে গেলাম। ট্রেনটি পৌঁছালো সাতটা তিন মিনিট, ওই আট ন মিনিটের লেট। এই মুহূর্তে আমরা ব্যারাকপুর স্টেশনে নামলাম। ট্রেন ছেড়ে চলে গেল রানাঘাট। আপনারা যে ছবিটা দেখছেন এটি হচ্ছে বারাকপুরের ফ্লাইওভার থেকে আমরা বাইরে বেরোবার চেষ্টা করছি সেই ছবি। বলতে বলতে আমরা ব্যারাকপুর রেল স্টেশনে বাইরে এসে পৌঁছে গেলাম। আমরা এখান থেকে একটা অটো ধরব, অটো ধরে আমরা মঙ্গল পান্ডে পার্কের দিকে যাব।
শিয়ালদার ছটা কুড়ি ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর। এই হচ্ছে ব্যারাকপুর রেল স্টেশন।
আমরা যাব মঙ্গল পান্ডে পার্ক। সামনে কয়েক কদম এগুলেই অটো স্ট্যান্ড আছে, আমি যেটা জানি। ওখান থেকে একটা অটো রিজার্ভ করে আমরা কয়েকটা জায়গা যেমন ঘুরব, মঙ্গল পান্ডে পার্কও যাব। স্টেশনের সামনে থেকে আমি চলে এলাম অটো স্ট্যান্ডে। এখান থেকে একটু কথা বলে নিলাম। এরা চারশো টাকা মতো নেবে, কয়েকটা জায়গা ঘুরবো, তার মধ্যে মঙ্গল পান্ডে পার্কও আছে, আমরা সেখানেও যাব। তো যাই হোক, আমরা এবারে একটা অটোয় করে আমরা রওনা হয়ে যাব। যাই হোক বন্ধু, আমরা অটোতে উঠে বসলাম। আমরা যাচ্ছি দেখুন মঙ্গল পান্ডে পার্কের দিকে। সামনে রাস্তাঘাট, তারপরে গাছগাছালি থেকে শুরু করে যতটুকু এখানে অফিস আদালত আছে দেখতে পাচ্ছি, সবটাই খুব সাজানো গোছানো। সামনে একটা সাদা বাড়ি দেখা যাচ্ছে। অটো ভাই বললেন এটা হচ্ছে গভর্নর হাউস। তবে এটা ঠিক, এই ব্যারাকপুর অঞ্চল একটা সময় ইংরেজদের ঘাঁটি বলা যেতে পারে, ইংরেজদের বসবাসের জায়গা। ইংরেজরা কিভাবে স্টেট পরিচালনা করবে, কিভাবে তাদের যে রাজনৈতিক অবস্থান, সবটাই এই ব্যারাকপুর অঞ্চল থেকেই কিন্তু সব কিছু করা হতো। বলতে বলতে আমরা মঙ্গল পান্ডে পার্কে পৌঁছে গেছি। সামনে যে বোর্ডটি লাগানো আছে এখানে লেখাই আছে মঙ্গল পান্ডে পার্ক। যাই হোক, আমরা টিকিট কাটতে হবে। সামনে টিকিট কাউন্টার, ওখান থেকে আমরা টিকিট কেটে নেব। আমরা দুটো টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য প্রতি জনের জন্য পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, আমি আমার মিসেস ছিলাম, দুটো টিকিট কাটলাম একশো টাকার বিনিময়ে। আমরা মোটামুটি ধীরে ধীরে পার্কের ভেতরে ঢুকলাম। তো আমরা পার্কের ভেতরে যাই, দেখি ভেতরে কি কি আছে একটু দেখার চেষ্টা করব নিশ্চয়। এই মঙ্গল পান্ডে পার্ক, মঙ্গল পান্ডে কে ছিলেন এবং কেনই বা এই মঙ্গল পান্ডে পার্ক নাম হলো, সেই মঙ্গল পান্ডে কে ছিলেন, সেই ব্যক্তিত্ব তিনি কে, সবটা নিশ্চয় ইতিহাসের পাতায় লেখা আছে। সেখান থেকে আমি আপনাদের সামনে কিছুটা হলেও বলার চেষ্টা করব। সামনে যেটা দেখা যাচ্ছে গঙ্গার তীর, গঙ্গার তীর ঘেঁষে হচ্ছে এই পার্ক, মঙ্গল পান্ডে পার্ক। তো আমরা এই যে গেট, এই গেট থেকে ঢুকবো ভেতরে। সামনে যে গঙ্গার তীর যে ঘাট, বা একে মঙ্গল পান্ডে পার্ক যেমন বলা হয়, মঙ্গল পান্ডে ঘাটও আছে। সামনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মঙ্গল পান্ডে ঘাট। তো আমরা ধীরে ধীরে এগোচ্ছি। আমরা পৌঁছালাম মঙ্গল পান্ডে ঘাটে। সামনে যেটা দেখা যাচ্ছে দেখুন, সুন্দর একটা ছোট্ট মন্দির, যে মন্দিরটা হচ্ছে শিব মন্দির বলা হয় এখানে। এই যে দেখুন গ্রিল গেট তালাবন্ধ, ভেতর থেকে যা গ্রিলের ফাঁক দিয়ে দেখছি শিবলিঙ্গ আছে। তো যাই হোক, এই যে সামনে যে দেখুন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হুগলি নদী বা ভাগীরথী নদী বলা হয়। ওপারটা হচ্ছে শ্রীরামপুর বা বাঁ দিক চেপে একটুখানি দক্ষিণের দিকে হচ্ছে রিষড়া। তো যাই হোক, আমরা মঙ্গল পান্ডে ঘাটে পৌঁছালাম। দেখুন সাইড থেকে আমি এই মন্দিরটাও একটু দেখাবার চেষ্টা করছি। সামনে আমার মিসেস দাঁড়িয়ে আছে, আমি ক্যামেরা ঘুরিয়ে একটু আপনাদের সামনে একটু দেখাবার চেষ্টা করছি এখানকার পরিবেশ এবং পরিস্থিতি। তো অনেকে স্নান টান করছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর ঘাট, স্নান করার উপযুক্ত ঘাট মানতেই হবে। এই হচ্ছে হুগলি বা ভাগীরথীর নদী। তো যাই হোক, আমার মিসেস বলছিল যে স্নানটা করে নিলে ভালো হয়। তো যাই হোক, গামছা টামছা আমাদের কাছে সবই ছিল, স্নান করলে করা যেতে পারতো। আমি বললাম না, দরকার নেই, আবার এক্ষুনি বৃষ্টি ফিষ্টি এসে যাবে, স্নান করতে গেলে একটা সময়ের দরকার। তো যাই হোক, আমরা স্নান করলাম না। তো এই হচ্ছে এই মঙ্গল পান্ডে ঘাট। আমরা ধীরে ধীরে যাব পার্কের ভেতরে। একেবারে গঙ্গার তীর ঘেঁষে দেখুন এই স্কুটার টুটারগুলো লাগানো আছে। সামনে একটা গেট, এই গেটটা হচ্ছে এখানে ঢুকলেও রেস্টুরেন্ট আছে, ভেতরে রেস্টুরেন্ট আছে। এখানে যা কিছু খাওয়া মন করবে এখানে সব কিছুই পাওয়া যায়। তবে এইটা পার্কের ভেতরে ঢোকার এটা গেট নয়, এটা হচ্ছে এই খাবার দাবার পাওয়া যায় একটা মানে রেস্টুরেন্ট। দেখুন অনেক কিছু বসার জায়গা, এই যে সামনে দেখা যাচ্ছে। আমি একটু ভেতরে ঢুকলাম, ঢুকে ক্যামেরা দিয়ে আমি একটু ছবিটা নেবার চেষ্টা করছি। দেখুন একেবারে গঙ্গার তীর, গঙ্গার তীর ঘেঁষে বসার জায়গা, সব চেয়ার টেবিল লাগানো আছে। যে যেমন মনে করলে এখানে অর্ডার দিলে সব কিছুই এরা বানিয়ে টানিয়ে দেবে, এখানে বসে খাওয়া দাওয়া যাবে। তো যাই হোক, আমরা এখানে সেভাবে আমরা আর কোনো কিছু টিফিন টিফিন আমরা করেই এসেছি, এখানে টিফিন আর আমরা করলাম না, একটু চাটা খেলাম বসে। তো যাই হোক, এই গেল এখানকার একটা রেস্টুরেন্ট। তো আমি শুনেছি এখানে একটা ভালো বড় রেস্টুরেন্ট আছে, এখানে অনেকে আসে টাসে এবং এই রেস্টুরেন্টে অনেকে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, এরপরে আমি মেন পার্কে ঢুকবো এবং সবটাই আপনাদের সামনে আমি দেখাবো। সামনে যে মডেলটা দেখা যাচ্ছে দেখুন, ইনি হচ্ছেন মঙ্গল পাণ্ডে। দেখুন এই একটা প্রতিমূর্তি এখানে দেওয়া আছে, আমি সেই ছবিটা একটু তোলার চেষ্টা করলাম। ইনি হচ্ছেন মঙ্গল পাণ্ডে। আমরা মঙ্গল পাণ্ডে পার্কের ভেতরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন আমি আমার মিসেস, পেছনে দুটো বড় বড় জিরাফ মূর্তি তৈরি করা আছে, আমরা দেখছি। এই পার্কটিকে মঙ্গল পাণ্ডে পার্ক বলা হয়। এই পার্কটি বিখ্যাত মুক্তিযোদ্ধা মঙ্গল পাণ্ডেকে উৎসর্গ করা হয়েছে। তিনি ব্যারাকপুর ক্যান্টনমেন্টের একজন সৈনিক ছিলেন, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহে উঠেছিলেন। তিনি তার মাস্কেট এবং তলোয়ার দিয়ে দুই ব্রিটিশ অফিসারকে আহত করেছিলেন। এইভাবে তাকে কোর্ট মার্শাল করা হয় এবং আটই এপ্রিল আঠারোশো সাতান্ন সালে ওই তারিখে তাকে ফাঁসি দেওয়া হয়। এবং এই পার্কে মঙ্গল পাণ্ডের একটি মূর্তি, পার্কে তার উৎসর্গীকৃত একটি স্মারকও রয়েছে। আমরা এই পার্কে এসেছি, আমি যেমন দেখছি আমি আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। আপনারা এই মঙ্গল পাণ্ডে পার্কটি আপনারা দেখুন, সাথে মঙ্গল পাণ্ডের যে বিষয়টা ইতিহাসের পাতা থেকে আমি খানিকটা বলার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে মঙ্গল পাণ্ডে আঠারোশো সাতাশ সালের উনিশে জুলাই তৎকালীন সমর্পিত বিজিত প্রদেশের, বর্তমান উত্তরপ্রদেশ বলা হচ্ছে, উচ্চ বালিয়া জেলার নাগওয়া গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সিপাহী বিদ্রোহের নায়ক মঙ্গল পাণ্ডে। তিনি আঠারোশো উনপঞ্চাশ সালে বেঙ্গল সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। আঠারোশো সাতান্ন সালে মার্চ মাসে পান্ডে চৌত্রিশতম বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রির পঞ্চম কোম্পানির একজন বেসরকারি সৈনিক ছিলেন। ভারতের সিপাহী বিদ্রোহ বা জাতীয় মহাবিদ্রোহের প্রথম সূত্রপাত ঘটেছিল মঙ্গল পাণ্ডের মাধ্যমে। কলিকাতার উপকণ্ঠে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাকপুরে এই পার্কের কাছেই তাকে ফাঁসিতে দণ্ডিত করা হয়েছিল। সেই থেকেই এই পার্কের নাম মঙ্গল পান্ডে পার্ক। তো যাই হোক, দেখুন আপনারা এই পার্কের ছবি, আমি আপনাদের সামনে এখানকার পার্কের যে ছবি আমি আপনাদের সামনে খানিকটা তুলে ধরার চেষ্টা করছি। সাথে আমরা নিজেরাও এই পার্কে কিছু ফটোশ্যুট করে রাখার চেষ্টা করছি। আপনারা দেখুন তার সাথে পার্কের প্রতিচ্ছবি। এই পার্কের সময়সূচিটা আমি একটু বলে দিই। এই পার্ক সকাল ছটা থেকে খোলা থাকে, সন্ধ্যে ছটা পর্যন্ত। এই পার্কের একটা বিশেষ বিষয় হচ্ছে, এখানে কপত কপতি যারা কম বয়সী ছেলে মেয়ে, তাদের এই পার্কটি হচ্ছে স্বর্গরাজ্য। হ্যাঁ, নিশ্চয়ই আমি এই ভাষাতেই বলতে চাই, যা আমি নিজের চোখে দেখলাম বা দেখছি, যা গল্পের মধ্যেও লেখা আছে, যেটা স্বচক্ষে দেখা গেল। তবে এখানে বলা হচ্ছে পাঁচ বছরের বাচ্চাদের বারো বছর পর্যন্ত কুড়ি টাকা টিকিট। আমি বলছি ওই কম বয়সী বাচ্চাদের নিয়ে যদি এই পার্কে আসা যায়, এখানে বিনোদনের জায়গা নিশ্চয়ই আছে, অনেক খেলার জায়গা, দোলনা থেকে শুরু করে সব কিছু। কিন্তু ওই যে কপত কপতি একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে বা আরও কিছু, সেটা আমি ব্যাখ্যা নাই বা করলাম। কিন্তু সেই পাঁচ বছরের ছেলেরা কি সেটাকে কি দেখানো যাবে বা দেখবে তো নিশ্চয়, কিন্তু না, আমি মা বাবাদের উদ্দেশ্যেই বলবো এই পার্কে নিশ্চয়ই আসবে বাচ্চারা, তবে সেসব দৃশ্য একটু এড়িয়ে চলাই ভালো। আমরা যারা বয়স্ক, আমরা অ্যাডাল্ট, আমাদের দেখতে কোনো অসুবিধা নেই, হয়তো আমাদের বয়স হয়েছে, একটা সময় আমাদেরও তাই ছিল। তো যাই হোক, সেটা কথা নয়। কথা হচ্ছে বড়দের জন্য পঞ্চাশ টাকার টিকিট, বারো ঘন্টা এখানে সময় কাটিয়ে যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রেও তাই। এই যে দেখতে পাচ্ছেন যে দোলনা টোলনা আছে, এখানে খেলাধুলোর জায়গা। তো যাই হোক, একটা মানুষ এখানে এসে আর কতক্ষণ থাকবে, বড় জোর দু ঘন্টা তিন ঘন্টা, তার বেশি নয়। তো যাই হোক, এই পার্কটা আপনাদের সামনে আমি যতটুকু পারলাম তুলে ধরলাম। নিঃসন্দেহে গাছগাছালি সবই আছে এখানে।
আমরা মঙ্গল পান্ডে পার্ক দেখলাম, বেশ ভালো প্রচুর গাছগাছালি, ঠান্ডা ঠান্ডা গঙ্গার হাওয়া বইছে, একদম গঙ্গার ধার বরাবর এই পার্কটা অবস্থান করছে। এই পার্কের নাম হচ্ছে মঙ্গল পান্ডে পার্ক। তবে পঞ্চাশ টাকা করে পার হেড টিকিট, বেসরকারি পার্ক তো তাই এত দাম। তো যাই হোক, সেটা কথা নয়, দেখার ছিল, দেখলাম মঙ্গল পান্ডে পার্ক দেখলাম। এখানে সব কিছুই ব্যবস্থা আছে, পানীয় জল থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে টয়লেট টয়লেট যা কিছু যাবতীয় সবই এখানে ব্যবস্থা আছে, পানীয় জল থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, আমরা দেখলাম, ঘুরলাম, ব্যারাকপুরে এসেছি, দেখতে তো হবে, দেখলাম।
তো বন্ধুরা, এই ছিল মঙ্গল পান্ডে পার্ক, যেটা আপনাদের সামনে আমি যতটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা একটা অটো বুক করে রেখেছিলাম সারাদিনের জন্য। দেখুন, এই পার্ক দেখার সাথে সাথে আমি অটোয় করে যে রাস্তায় স্টেশনের দিকে যাচ্ছি, আপনাদেরকে অনুরোধ করব, এই যে রাস্তার যে প্রতিচ্ছবি, দুদিকে যে ব্যারাকপুরের যে স্কুল, কলেজ, অফিস, আদালত যাই বা আছে, দেখুন তার রাস্তাঘাট সহ সত্যি দুর্ধর্ষ। এটা মনে হচ্ছে আমরা ভারতবর্ষের বাইরেই এসেছি কোনো একটা বোধহয় অন্য জায়গাতে। সুন্দর তার প্রতিচ্ছবি, গাছগাছালি, তার সাজানো গোছানো থেকে শুরু করে খুব সুন্দর। এটা আমি একটু আমার ক্যামেরার সাহায্যে দেখাতে দেখাতে আমি স্টেশনের দিকে রওনা হচ্ছি। বন্ধুরা, আপনারা এটাও একটু দেখতে থাকুন।
যাই হোক, এই ছিল আমার ব্যারাকপুরে মঙ্গল পান্ডে পার্ক, তো আপনাদের সামনে আমি তুলে রাখলাম। তো যাই হোক, কেমন লাগলো তা জানি না, আশা করি ভালো লেগেছে। আমি মধুসূদন পাল, আমার একটি ইউটিউব চ্যানেলও আছে যার নাম মধুসূদন পাল। আমি অনুরোধ করব আমার এই ছবি প্রতিচ্ছবি ভিডিওগুলো দেখে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।